আজকে আপনাদের কাছে খুব সুন্দর একটা হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। এটা একটা সমস্যাটা প্রায়শই দেখা যায়, বিভিন্ন জনের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়। সমস্যাটা হচ্ছে গলায় মাছের কাঁটা বিঁধে যাওয়া। সেক্ষেত্রে আমার মনে হয় হোমিওপ্যাথির তুল্য চিকিৎসা সেরকম ভালো চিকিৎসা নেই বললেই চলে। দুর্দান্ত হোমিওপ্যাথি ওষুধ আছে, ভীষণ ভালো কাজ করে, কোনো সমস্যা হবে না। বাইরে থেকে কোনো কিছু ব্যবহার করতে হবে না কাঁটাটাকে বার করার জন্য বা কোনো কিচ্ছু না, শুধু ওষুধ খেলেই সমস্যার সমাধান হয়ে যাবে। মেন একটি ওষুধ আছে, তবে আমি তিনটে ওষুধের কথা বলবো। একটা ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে যে কাঁটাটা আটকালে অনেক সময় ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, সেজন্য একটি ওষুধ বলবো। আর তার সাথে আরেকটি ওষুধ বলবো। যদি দ্বিতীয় ওষুধটায় কাজ না হয়, 99% ক্ষেত্রে আমি দেখেছি কাজ হয়ে যায়, যদি না হয় সেক্ষেত্রে আরেকটি ওষুধের কথা বলে রাখব। প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে কোনো কিছু আটকে গেলে যেটা ইনফেকশন হয়ে যায় বা খারাপ কিছু ঘটতে পারে, যন্ত্রণা হয়, সেজন্য লিডাম পালসেট্রা, লিডাম ওষুধটা খুব ভালো একটা ওষুধ, টেটভ্যাকের মতো কাজ করে। এটি ইনফেকশান থেকে আমাদের ফিরিয়ে আনে, ইনফেকশান হয় না এই ওষুধটা ব্যবহার করলে। লিডাম 30 পোটেন্সি যদি ব্যবহার করেন সারাদিনে তিনবার, 3-4 দিন ব্যবহার করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে 30 পোটেন্সি বেটার। যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে সেক্ষেত্রে 200 বা 1M potency ব্যবহার করতে পারেন। 200 পোটেন্সি হলে পরপর দুদিনে দুটো ডোজ খেয়ে নেবেন, এক চামচ জলে দু ফোঁটা দিলেই একটা ডোজ। আর তাছাড়া আর 1M হলে একটাই ডোজ খাবেন। এর সাথে একটি ওষুধ হচ্ছে সাইলেসিয়া 200, সাইলেসিয়া 200 পোটেন্সি, একটাই ডোজ খাবেন। প্রয়োজন হলে পরের দিন একটা খাবেন, তবে আশা করি একটা ডোজেই কাজ হয়ে যাবে। মনে রাখবেন সাইলেসিয়া 200 খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তো এটি ব্যবহার করবেন। বাচ্চাদের ক্ষেত্রে 200 পোটেন্সি ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে হয় 0 বাই ডোজ বা 50 মিলিসিমাল ব্যবহার করবেন বা 30 পোটেন্সি ব্যবহার করবেন, একটাই ডোজ দেবেন। এটি খুব বেশি ডোজ দেওয়ার দরকার পড়ে না, একবারই খাবেন, এতেই কাজ হবে, অপেক্ষা করবেন। এই দুটো ওষুধ আমি বললাম। তবে কাছাকাছি যদি কোনো হোমিওপ্যাথি ডাক্তার থাকে তাহলে যাবেন, দেখবেন এই ওষুধগুলোই তারা দেবেন, ডোজটা বানিয়ে দেবে, সেক্ষেত্রে সুবিধা হবে। সাইলেশিয়াতে যদি কাজ না হয় সেক্ষেত্রে আরেকটি ওষুধ আমি অল্টারনেট বলে রাখছি। এই ওষুধটা শরীরের যে কোনো জায়গায় কাঁটা ভুগলে এটাও কাজ হয়। সাইলেসিয়াটা যেমন কাজ হয় এটাও কাজ হয়। এই ওষুধটার নাম হচ্ছে অ্যানাগেলিস। অ্যানাগেলিস ওষুধটা 30 পোটেন্সি সারাদিনে 3 বার ব্যবহার করবেন। একটাই পোটেন্সি 30, অন্য কোনো পোটেন্সি ব্যবহার করার দরকার নেই। একদিন বা দুদিন খাবেন, সেক্ষেত্রে দেখবেন একদম ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী ক্ষেত্রে আমি আরেকটি ওষুধ নিয়ে আলোচনা করব।